কর্পোরেশন রাজশাহী। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী সিটি কর্পোরেশনের এই কেন্দ্রীয় চিড়িয়াখানার সামনে দাঁড়িয়ে আছি। আজ আমরা বন্ধুরা চিড়িয়াখানার ভিতর যাব। এটা হচ্ছে রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানা, রাজশাহী সিটি কর্পোরেশন রাজশাহী। এটা রাজশাহী সিটি কর্পোরেশনের আন্ডারের চিড়িয়াখানা। বন্ধুরা, আমরা এই আমাদের এই বাংলাদেশের এই রাজশাহী বিভাগে সিটিতে আছি। আজ আমরা রাজশাহী সিটি ঘুরছি এবং এসেছি চিড়িয়াখানা ঘোরার জন্য। আসুন আমরা টিকিট কাটি দেখি। ভাই টিকিট কত করে?
25 টাকা। কয়টা?
দুইটা।
50 টাকা।
আমরা দুইটা টিকিট কাটলাম বন্ধুরা, 50 টাকা, 25 25 50।
টিকিটটা
দুইজন।
বন্ধুরা, আমরা চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম। আমরা বাম দিক দিয়ে সোজা যাব শেষ মাথা পর্যন্ত। দেখব আমরা পুরো পার্কটা, এই বোটানিক্যাল গার্ডেন চিড়িয়াখানাটা পুরো দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পার্কিং টাইলস দিয়ে রোড তৈরি করা আছে, রাস্তা তৈরি করা আছে। এক সাইডে লেক, দুই ধারে ফুলের গাছ, বিভিন্ন পাতাবাহারি গাছ, সুপারি গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, বাহারি গাছ। আমরা যাচ্ছি এবং যেতে যেতে তুলে ধরছি এই ভিতরের দৃশ্য। চলুন, সামনে হেভি মজা আছে বন্ধুরা। আমরা যাচ্ছি, দারুণ একটা জিনিস চোখে পড়বে সামনে। চলুন আমরা যাচ্ছি। সকলে এসেছে ঘুরতে, দেখার জন্য। কেউ সেলফি তুলছে, গ্রুপ গ্রুপ হয়ে এসেছে, দেখুন সেলফি তুলছে। আমরা আরও সামনের দিকে যাব। দেখুন ডান দিকে লেক, বিরাট একটা লেক, কৃত্রিম লেক তৈরি করা আছে। দর্শনার্থীরা আসছে, দেখছে। এক সাইডে মাঠ, এই যে লেক, লেকের পাড়ে ফুলের গাছ, বিভিন্ন গাছ লাগানো আছে। আমরা চারিদিকের সৌন্দর্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দর্শনার্থী আসছে এখনও দেখার জন্য, আসছে, এক আসছে এক যাচ্ছে। আমরা তুলে ধরছি বাস্তব চিত্র। আজ আমরা এসেছি এই পার্ক দেখার জন্য। কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশে দারুণ লাগছে। আমরা ঘুরছি, এবং দৃশ্যগুলো দেখাচ্ছি, বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। রাজশাহী সিটি কর্পোরেশনের বোটানিক্যাল গার্ডেন চিড়িয়াখানা, আমরা ভিতরে আছি, ভিতরের দৃশ্য আপনাদের তুলে ধরছি। আরও সামনের দিকে যাব আমরা। এই লেকে দেখুন মাছ খেলা করছে, অনেক মাছ দেখুন। দর্শনার্থীরা দেখছে, আনন্দ পাচ্ছে, বাচ্চা কাচ্চারা দেখছে, আনন্দ পাচ্ছে। সকলে আপন আপন ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব, সব ফ্রেন্ড সার্কেল ঘোরার জন্য এসেছে, আসছে। এই যে দেখুন বাবা তার আসছে, এসেছে তার ছোট্ট একটি আদরের মেয়েকে নিয়ে। এভাবে সকলে ঘুরতে আসে বন্ধুরা বিকেলবেলায় এই পার্কে। আমরা এসেছি আজকে এসেছি দেখার জন্য এবং আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন রাস্তার ধারে ফুলের গাছ, দারুণভাবে একই রকম পার্কিং টাইলস দিয়ে সাজানো আছে এই রাস্তা। বন্ধুরা, এই গার্ডেনে শিশু কিশোরদের জন্য কিছু খেলাধুলা রাইড আছে, আমরা ওইসব রাইডগুলো আপনাদের দেখাচ্ছি। আমরা সংক্ষেপে চারিদিকে দৃশ্য বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কিছু রাইড আছে আনন্দের জন্য, শিশু কিশোরদের, সকলে আনন্দ করছে। আমরা চারিদিকে দৃশ্য সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। আমরা জুম করে চারিদিকে দৃশ্য দেখাচ্ছি। দেখুন আমরা আছি শেষ মাথায় এই বোটানিক্যাল গার্ডেন চিড়িয়াখানার ভিতরে গিয়ে রোডের শেষ মাথায় আছি আমরা বন্ধুরা, এবং চারিদিকে দৃশ্য আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। বন্ধুরা, আমরা পড়ন্ত বিকেলে রাজশাহী সিটির এই চিড়িয়াখানায় 25 টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করেছি। আমরা ঘুরছি এবং চারিদিকের দৃশ্য ক্যাপচার করার চেষ্টা করছি সংক্ষেপে। বন্ধুরা, লং করতে গেলে ভিডিওটি অনেক লম্বা হবে, আমরা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখুন দারুণভাবে তারা দুইজনে বাদাম খাচ্ছে, পার্কে ঘুরছে, বাদাম খাচ্ছে। বন্ধুরা, আমরা রাজশাহী বোটানিক্যাল গার্ডেন ও এই চিড়িয়াখানার প্রাকৃতিক দৃশ্য, বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কত সুন্দর তৈরি করা আছে রাস্তা, গাছ বাঁধানো আছে, সকলে বসে আছে, গল্প করছে, ঘুরতে এসেছে। এই প্রকৃতির মাঝে একটু প্রাণ খুলে ঘোরার জন্য চলে এসেছে সকলে। এখন পড়ন্ত বিকেল, আমরা চারিদিকে দৃশ্যগুলো দেখাচ্ছি আপনাদের।
এভাবেই জমে উঠেছে রাজশাহীর এই বোটানিক্যাল গার্ডেন। দেখুন এই যে ইয়াং ছেলেরা সব এসেছে ছবি তোলার জন্য, ছবি তোলা সেলফি তুলছে, DSLR এর ছবি তুলছে। দেখুন আমরা হেঁটে যাচ্ছি, আমরা ভিতরে যাব। আমরা ওভারব্রিজ পার হয়ে ডান বাম সাইডের ভিতরের দৃশ্য আমরা দেখব। আমরা যাচ্ছি, চারিদিক খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো আছে বন্ধুরা, ময়লা আবর্জনা নাই, কিচ্ছু নাই, পরিষ্কার। পার্কিং টাইলসটা খুব সুন্দর, দারুণভাবে আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে। এই যে আমরা ওভারব্রিজে উঠলাম, ওভারব্রিজ পার হয়ে আমরা ওই সাইডে যাব, ওই সাইডে যে চিড়িয়াখানা। বন্ধুরা ওভারব্রিজ পার হয়ে বাম সাইডে হরিণের এরিয়া, আমরা ওই হরিণের এরিয়ার পাশ দিয়ে যাব, বাউন্ডারির পাশ দিয়ে। ভিতরে হরিণ রাখা আছে কিছু। আমরা চারিদিকে দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে বন্ধুরা, ভুল ভ্রান্তি হলে ক্ষমা প্রার্থী। বন্ধুরা আমরা সামনের দিকে যাচ্ছি, দেখুন বিশাল ফাঁকা জায়গা, এখানে ইচ্ছা করলে কোনো কিছু রাখা যায়। চিড়িয়াখানা কর্তৃপক্ষ কিছু ইচ্ছা করলে এখানে এই জায়গাটা ব্যবহার করতে পারে, কিন্তু কিছু নাই, ফাঁকা। সামনের দিকে যাব বন্ধুরা, দেখি কি আছে, কিছু খাঁচা আছে, কি কি আছে তাই আপনাদের দেখাই। আমরা যাচ্ছি এবং তুলে ধরছি, বাস্তব চিত্র তুলে ধরছি বন্ধুরা। চিড়িয়াখানা মানে একটা বাঘ থাকা লাগবে, চিড়িয়াখানা মানে কিছু হাতি থাকা লাগবে, হাতি, ঘোড়া থাকা লাগবে, গাধা থাকা লাগবে, ভাল্লুক থাকা লাগবে, এখানে নাই। আমরা চারিদিকে দৃশ্য দেখাচ্ছি। আমরা শেষ মাথাতে এসেছি, এদিক আমরা বাম সাইডের এই কিছু খাঁচা তৈরি করা আছে। এখানে এক খাঁচাতে আছে তিনটি বানর, এক খাঁচাতে আছে তিন চারটি খরগোশ। এই তো সম্পদ।
বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এখন আপনাদের ঘুরে ঘুরে দেখালাম রাজশাহীর এই বোটানিক্যাল গার্ডেন চিড়িয়াখানা। আসলে একটা গার্ডেন বলা যায়, চিড়িয়াখানা বলছি কিন্তু চিড়িয়াখানার জিনিস নাই। আমরা শেষ প্রান্তে চলে এসেছি, আমরা বেরিয়ে যাব গেট দিয়ে। বন্ধুরা, আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমরা সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।